Welcome back to my channel Pinki_pal. চলে আসলাম আমাদের সাথে নিউ ব্লগ নিয়ে। আজকে সানডে, তো আজকে একটু তো বেরোতেই লাগে। আর যদিও আমরা অনেকটা ঘুরে এসেছি, তোমাদের সব ভিডিওটা দিয়েছি। কালকে যে আমার সাথে ওরা যে ভয় ভয় একটা, মানে আমি বুঝতে পারিনি হঠাৎ করেই, আমি জানি ওরা আমার সাথে মজাক করুক বা সত্যি হোক, ক্যামেরাটা ধরে রাখছি, ক্যামেরাতে সব বোঝা যাবে, তাই ওইভাবে আমি ধরেছিলাম, ওটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো সবার প্রথমে তোমরা কেমন আছো? সবাই তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। তখন বাড়িতে আছি, কী করবো, চলো একটু বেরোনো যাক। তোমাদের কাকু বললো রেডি হতে, দেখি কোথায় নিয়ে যায়। এই রেডি হচ্ছে, রেডি হচ্ছে, আমি তো রেডি হয়ে যাই, আমি ফার্স্ট তুরন্ত রেডি হয়ে যাই, মানে আমাকে বেশিক্ষণ লাগে না রেডি হতে। এই জন্য আমার মাও বলে যে ওর তো বেশি সময় লাগে না, তোরা সবাই রেডি হয় তারপরে দেখবি ও রেডি হয়ে যায়। আর সত্যিই তাই, আমার রেডি হতে বেশি সময় লাগে না। তো যাই হোক, অনেকটাই বকে ফেললাম। ছেলে মেয়ে, আমার লক্ষ্মী মন্ত্র ছেলে মেয়ে দেখছো, এই যে এসে আবার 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 একটা চুমুরে, আবার একটা চুমুরে, আবার একটা চুমু চুমু, আবার একটা চুমু, ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো, বলে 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 মামা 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 মামা। ও এখন ফল টল খেয়েছে। এই বিকেলবেলা ও আর আমি ফল কেটে ফল খেয়ে, ও মা কী হয়েছে কী হয়েছে বাবাই, কী হয়েছে মা, আবার চলে যাচ্ছে, টাটা টাটা চলে যাচ্ছে, জামা পরেছি, হ্যাঁ বকছি আবার, ভাবছি মা চলে যাচ্ছে, মা চলে যাচ্ছে, নিয়ে যাবো তোমাকে, নিয়ে যাবো, যাবে তুমি আমার সাথে, যাবে যাবে যাবে, হ্যাঁ হ্যাঁ দেখো দেখো যাবে, ও যাবে, দেখো দেখো কতদিন মাকে ছেড়েছিল না, আর থাকবে না মাকে ছেড়ে, এখন মাকে জামা পরা দেখে দেখো কি শুরু করেছে, যাবে ও, ও যাবে, ও যাবে মায়ের সাথে। দেখেছো এরকম ছেলে দেখেছো তোমরা? একটু দেখা, এই দেখ, ওই দেখ, দেখ দেখ দেখ, ওই যে সবাই দেখছে দেখছে, এদিকে এদিকে, বাবু বোঝা দেখো কেন মেয়ে মেয়ে নাগে না, মেয়েটা মেয়ে মেয়ে নাগে। চলো দেখি ওরা কি করছে, রেডি হয়েছে নাকি, উপরে যাওয়া যাক। একটু দিয়ে হাঁপিয়ে দিয়ে খুব কষ্ট হয়, ওখানে গিয়ে আমি ওপরে উঠতে পারিনি, এতটা হাঁপিয়ে গেছি সেই পাহাড়ের ওপরে। ইস্ত্রি করছে, এই যে যাওয়ার সময় এখন ইস্ত্রি করে তারপরে উনি জামা পরে তারপরে যাবেন। মেয়ে ছেলেদের মতন বেশি সময় লাগে, আমার অত সময় লাগে না। আমি এসে দাঁড়িয়ে আছি সেই থেকে, রেডি এতক্ষণ ইস্ত্রি করলো, এখন রেডি হচ্ছে।
হয়ে গেছে।
আর একজন তো শুয়েই রয়েছে, এখনো বেরোচ্ছে না। চলো বেরো। এই তুই যাবি না তো? কিরে আমি চলে যাচ্ছি, চলে যাচ্ছি। সবার লাস্টে ও, সবার ফার্স্টে আমি। ওর বাবা। চলো যাওয়া যাক। আপনি এখন
তাই সোয়েটার পরিনি।
ঠান্ডা লাগবে, এখানে কাশি হয়েছে, কথা বললে শুনিস না।
ইয়ে পড়া নেই, বডি শেভিং পড়া নেই।
আমি ফুল ব্ল্যাক পরেছি সব কিছু,
তোর বাবা তুই ব্ল্যাকই রয়েছিস, আমি শুধু
জুতোও ব্ল্যাক পরেছি, ফুল ফুল ব্ল্যাক। বেলাক পরেছি, যেমন খালি নাকটা নাকুদা বেলাক, টিপুদা বেলাক।
একজন গেটের সামনে বসেছে, দেখ না তোদেরকে বেরোতে দেবে না।
হ্যাঁ নাটা, হ্যাঁ নাটা, এক ঘন্টা, এক ঘন্টা, ঘন্টা রে, নাম ঘন্টা।
টপে যাবে দেখতে হবে। ঘন্টা ঘন্টা এ ঘন্টা
তোরা বেরোবি, আমি বেরোনোটা দেখবো। তোর বোন দাঁড়িয়েছে গেটের সামনে, তোরা কিরকম বেরোস দেখবো। তোর বাবাকেও দিয়ে দেখি সেন্ট। পালিয়ে এসছে, পালিয়ে এসছে, যাচ্ছে কিন্তু। দেখো সেন্ট দিয়েছ দিদি।
পারলাম না, পারলাম না, আমার ফোনটা হাতে ছিল বলে ও চলে গেছে বাড়ি ছেড়ে।
আর তুই পারবিও না, ও বেরোবে এই একবার না একবার।
ও বাড়ি ছেড়েই পালিয়ে গেছে।
চলো বেরোনো যাক। এই আরে মেয়ে, ওখানে ফুলদানিগুলো লাগিয়ে রেখেছে, মানে বিক্রি হচ্ছে। নিয়ে কি হয়, ওইটা সে তুলেই রাখতে হয়, ওকে খেলতে দেয় না কেউ দিদি। মেয়ে খেলবে কি রে, খেলতে দিবি?
ভালো লাগছে এই ভিউটা।
দাও তোর ছুটকি দুই মেয়ের জন্য বড় মেয়ের ছোট মেয়ের জন্য।
জানি ওটা।
হ্যাঁ রিমি, ওই গাছগুলো দেখি, চল চলো তো ওখানে কি টপ দেখি, চল চ রিমি, টপ টপ টপ। ও রিমি কোথায় যাচ্ছ? তোমাকে আমি কি দেখতে বললাম, তুমি কি দেখতে যাচ্ছ? হ্যাঁ বললাম চল ওখানে একটু টপ দেখি, ভালো ভালো টপ দেখতে পাচ্ছি না। চ বাবা চ, ফাংশন দেখবি না? ওই দেখো দোলনা, রিমির প্রিয় দোলনা, ওই যে।
নিবো নিবো।
হুম নে, অনলাইন হবে ডাক্তার বাবাই? হ্যাঁ অনলাইন হবে বলছে তো। 40 কি? এই যে অনলাইন কেউ করছে না, এই যে হাতে।
না দাঁড়াও, একটা জিনিস
আরে মেয়ে কি খাবি বল?
একবার খেয়ে দেখুন।
হ্যাঁ বন্ধু, মথুরা প্রোডাক্টের আসল মথুরা কেক একবার খেয়ে দেখুন।
রিমির প্রিয় এটা, বাড়ির জন্য নিয়ে যাচ্ছে। এই যে
একবার খেয়ে দেখুন। সুশান্ত বিশ্বাসের কারিগরি দক্ষতায় পরিষ্কার পরিচ্ছন্নভাবে দিনের দিন তৈরি আর সঙ্গে সঙ্গে বিক্রি,
নে নিয়ে নে।
খাওয়ার আগে কাউন্টারে সুশান্ত বিশ্বাসের নাম দেখে কিনবেন, তাহলে ঠকবার কোনো রকম ভয় থাকবে না।
একেবারে গরমা গরম।
রিমি খাবার খুঁজে বেড়াচ্ছে, কি খাবে দেখি। স্পেশাল পাপড়ি চাট। এই যে আগে দেখবি অনলাইন হবে নাকি, তারপরে কি বললো হবে না? যা। হ্যাঁ কিছু বলছিস?
তো চুচুড়া পুরো মেলাটাই তোমাদেরকে শেয়ার করলাম। দেখতে পাচ্ছ মেলাতে গাছও বিক্রি হচ্ছে, মোটামুটি পিঠে থেকে, গাছ থেকে, মাছ থেকে, মাছ ভাজা আর কি, সব রকমই আছে। তো আমি তো যাইনি, অনেক দিন ধরেই চলছে, আর এটা চলবে পুরো 2 তারিখ অবধি। আর প্রচুর প্রচুর আর্টিস্ট আসছে এখানে নাকি। যাই হোক, রিমি আর তোমাদের কাকু দেখেছে, আমার ভাগ্য হয়তো আজকে হলো না, আবার নেক্সট টাইম আসবো। চলো আজকের মতন টাটা। ভিডিওটা কেমন লাগলো?